আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আপনি কে বলছেন?
আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আপনি জানেনও না?
ও, আসসালামু আসসালামু আলাইকুম।
আমি তো ঋতু বলছি।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আসলে মুই এখন কথা কইলাম আপনারে, মানে মুই একটা কথা কইতে চাইছি। কথাটা হলো গিয়া, আপনি আবার কিছু মনে করবেন না তো?
না, মনে করবো না কিছু, সমস্যা নেই।
কথা হলো, মোর আব্বাই আপনাকে বাড়িতে জন গেছে, আপনার ছবিটা মোরে দেখাইছে।
হ্যাঁ।
আসলে ছবিটা দেখে আমার মোর ভালোই লাগছে, কিন্তু কথা হলো কি, আপনার বয়সটা কত একটু যদি মনে কইতেন তাহলে একটু শোনেন, মুই একটা কথা কই আপনারে।
হুম।
কারণ বিয়া শাদী এটা হলো আল্লাহর হাতে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মুই আপনার বিয়ে করবো, আপনি মোরে বিয়ে করবেন, দুজনে চিনবো জানবো, এটাই হলো কথা নাকি?
হ্যাঁ
এখন ঘটনা হলো গিয়া, মুখ একটা আইন বলে কথা আছে, দেশে একটা আইন আছে, সে আইন কিন্তু মুখ মানতে হয়।
হ্যাঁ
তো আপনি জানেন যে মুই কিন্তু প্রবাসে থাকি, এটা আপনি ভালো করে আপনার শুনছেন সবাই মনে হয়, মুই প্রবাসে থাকি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাই মুই এনে কিন্তু দশ বছর লেগে আইলাম, বুঝলেন? এখন মুই ছুটি পামু, এই যে ছুটিটা আমু, ওই জন্য কিন্তু মোর আব্বাই ওই মাইয়াটাইয়া দেখছিল, আপনাকে বাড়িতে গেছে, তো আপনার ছবিটা মোরে পাঠাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছবিটা দেখে মোর কিন্তু ভালোই লাগছিল, আর আমেরও ছবিটা মার্শাল্লাহ খুব সুন্দর। কিন্তু ঘটনা হলো গিয়ে, আমি আমার মনে হলো যে আপনার বয়সটা একটু কম।
হুম।
আসলে আপনার বয়সটা কত আমার যদি কইতেন। মোর
আমার আমার বয়স হলো পনেরো বছর। আমার এবার পড়তেছি টেনে, বুঝছেন? আমার আব্বু আ- তাড়াহুড়া করতেছে তো বিয়ে দেওয়ার জন্য, তার জন্য আপনার আপনারা আমার খুব ভালো লাগছে ছবি দেখে, অনেক সুন্দর আপনি, কিউট, হ্যান্ডসাম, তার জন্য বললাম।
এখন ঘটনা হলো কি, মুই এখন কথা কাকু আপনার মাইন্ড করেন না। কথা হলো কি, মুই তো বাল্য বিবাহ করতে পারো না, কারণ ঘটনা হয়েছে দেশের যে আইন তো বুঝিনি, মোরা প্রবাসে থাকি, মোরা অনেক কষ্ট করে টাকা পয়সা আপনাকে বাংলাদেশে মোরা কিন্তু পাঠাই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রবাসের জীবনে মোরা যাই করি, সরকারের একটা আইন মান্য চলতে হয়। কারণ মোরা প্রবাসে যারা আছি, বিয়ে শাদী করে কিন্তু বউ কিন্তু ওই গ্রামে মানে বাড়তে রাখে, বুঝলেন? তো মোরা যদি বাড়তে বউ রাখে আহি, তো তো বুঝেনি।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার তো বয়স এখনো হয় নাই, তো আপনার কথা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, বুঝলেন?
বুঝছি।
আপনি খুব কিউট একটা মাইয়া, চেহারা আল্লাহ দিলে মাশাল্লাহ, লেখাপড়া করতেছেন, কিন্তু মুই তো আপনার বিয়া করতে পারুম না। এখন এটা আপনি কি করেন?
কি বলতেছেন এগুলা? বিয়ে করতে পারবেন না মানে?
দেখেন দেখেন মুই একটা কথা কই, আপনার তো এখনো বয়স হয় নাই, বুঝলেন?
কেন?
আপনার তো প্রাপ্ত বয়স হয় নাই, আপনার বয়স হবে পনেরো, আপনার প্রাপ্ত বয়স আঠারো লাগবে। তারপরে আরো দুই বছর যদি আপনি লেখাপড়া শেষ করতে পারতেন তা মোটামুটি একটা হইতো। এখন ঘটনা হলো গিয়া, মুই তো ওই বাল্য বিবাহ করতে পারুম না।
তাই নাকি?
হ্যাঁ,
কেন, আমি কি ভুল করছি আপনার সাথে? আপনার আমি কিছু বলছি?
দেখেন আপনার আমি একটা কথা কই, আপনার ভুল না, ভুল হয়েছে মোর আব্বার, বুঝলেন? মোর আব্বাই আপনাকে বাড়িতে গেছে, মোর আব্বার দরকার উচিত ছিল যে আপনার বয়সটা কত সেটা মোর আগেই কওয়া।
হুম।
মোরে যদি কইতো তাহলে মুই কইতাম আব্বা আমি বিয়া করতাম না।
হ্যাঁ।
এখন সবাই বিয়ার সাথে ঠিক ঠিক কইরা লাইছে, আগামী সপ্তাহে আপনার লগে মোর বিয়া। এখন আপনি ফোন দিয়া ভালোই করছেন, বিষয়টা জানালেন। এখন আপনার একটা কথা কই, আপনি কি আমার ভালোবাসেন?
হুম। হ্যাঁ, ভালোবাসি আমি আমার নিজের জীবনের চেয়েও বেশি।
শোনেন, আপনি তো মোরে বাস্তবে দেখেন নাই, মোর কথা শুনলে যদি মোরে ভালোবাসা হলাম
হ্যাঁ।
তা তো ভালোই, তাহলে বোঝা গেল মোর কথা যদি আপনি মোরে ভালোবাসেন, মোরে বাস্তবে অনেক ভালো টালো বাসবেন।
হ্যাঁ।
এখন বিষয় হইলো গিয়া আপনার একটা কথা কই শোনেন,
হুম। বলেন।
কথাটা হইলো গিয়া মন দিয়া শুনবেন। আপনি যদি মোরে ভালোবেসে থাকেন তাহলে মোর জন্য অপেক্ষা করতে পারবেন পাঁচ বছর?
হ্যাঁ। পারবো আমি।
পারবেন?
হ্যাঁ, আপনার জন্য আমি সবই পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে মোর খুবই ভালো লাগলো যে আপনি মোর জন্য অপেক্ষা করতে পারবেন পাঁচটা বছর, এ হুন্না মোর কাছে ভালোই লাগলো।
হ্যাঁ। হুম।
ঘটনা হলো গিয়া শোনেন, তাহলে আমি আর ছুটিটা আমু টামু না, বুঝলেন?
হ্যাঁ। হ্যাঁ।
আমি আব্বারে ফোন দিয়া মুই আজকেই কমু যে আব্বা মুই এই বিয়া করতে পারম না, তয় মুই এই মাইয়ারে বিয়া করমু, তয় এখন করুম না, মুই একবারে দশ বছর বিদেশ থাইকা আইয়া পাঁচ বছর শেষ আর পাঁচ বছর থাইকা তারপরে করবো।
হ্যাঁ।
মানে আপনি কি করেন?
আমি আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কি নামাজ টামাজ পড়েন?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত ধরে নামাজ পড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আসলে মুইও চাইছি কি মোর বউটা নামাজি হইব, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, মোর যে গুড়াগাড়া হইলে যাতে গুড়াগাড়া মাদ্রাসা দিয়ে যেতে পারে, হ্যাঁ এরকম যেহেতু আর প্রবাসে তো আর জামু টামু না, পাঁচ বছর পরে একটা ব্যবসা বাণিজ্য করবো আমি, বুঝলেন?
হুম। হ্যাঁ। সমস্যা নেই, প্রবাসী যাইতেও হবে না।
আচ্ছা, এখন কথা হইলো গিয়া মুই যদি আপনার মাঝে মাঝে ফোন টোন দেই তাহলে কি আপনি মূল্য কথাবার্তা কইবেন?
হুম। হ্যাঁ, অবশ্যই কবো, কবো না কেন?
শোনেন, মুই কিন্তু ওই দিনের বেলায় ফোন টোন দিতে পারবো না, বুঝলেন?
হ্যাঁ।
ওই ফোন টোন হলো কি আমাকে তো প্রবাসে মনে করেন আপনি কোনো যখন বাজে দশটা, মোগনে বাজে যখন বারোটা, বুঝলেন?
হুম।
রাইতে তো অনেক সময় হয়। আবার আপনি কোন যখন মনে করেন যে ওই এক এক দেশে এক একটা টাইম, তো টাইম মেনটেন করে তোমরা চলতে পারি না, বুঝলেন?
হুম।
তো আমরা কাম কাজ শেষ করে ওই রাত দুইটা তিনটার দিকে ফ্রি হই।
হুম।
তখন ওই টাইমে যদি আপনার লগে ফোন টোন দিয়ে কথাবার্তা কই তখন কি কোনো মানে কষ্ট মষ্ট পাইবেন?
হুম। না, আমি কষ্ট পাবো না, আমি অপেক্ষা করতে পারবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো একটা কথা কই আপা, সরি মানে আরেকটা কথা কই আপনারে,
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
কথাটা হলো গিয়া, আপনার কি কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে? মানে প্রেম টেম হরেন নাকি?
না, আমি প্রেম টেম করি না।
প্রেম টেম হরেন না?
না, প্রেম টেম করা ভালো না, আমি এগুলো করি না।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি প্রেম টেম হরেন না। হয় বুঝতে পারছি, আপনি যদি প্রেম টেম হরেন না তা ভালো কথা, প্রেম তো না হলে ভালো।
হুম।
তো মাশাল্লাহ, আপনি যদি পাঁচটা বছর মূল্যে অপেক্ষা করতে পারেন, তা আমি পাঁচ বছর পরে ওই সৌদি গুণ নাই আমি আপনার বিয়া শাদী করবো।
হ্যাঁ।
আল্লাহর রহমতে আইসা মনে করেন ছয় বছরের মাথায় আমরা একটা সন্তান টন্তান লয়ে এলাম, কি করেন
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আমি কোনো কিছুতে ই করব না,
আপনাতে? মাশাল্লাহ, তাহলে ওই নামাজটা নামাজ কালাম, তাহলে নামাজ কালাম পড়েন।
আমার কোনো কিছুতে আপত্তি নেই। ওকে,
আচ্ছা, তাহলে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, বাই। এখন রাখি, আপনি একটু ঘুমান।